নমস্কার, আমি জ্যোতিষী শান্তনু শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাতে সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে থাকছে 5ই মে থেকে 11ই মে অবধি মিথুন রাশির ফলাফল নিয়ে, সার্বিক ফলাফল মিথুন রাশির কীরকম কাটতে পারে, কী ধরনের সতর্কতা নেবেন সে বিষয়ে আজকে আলোচনা করছি। কর্মক্ষেত্রে একটুখানি আপনাকে সতর্ক থাকতে হবে মিথুন রাশির জাতক জাতিকারা। সহকর্মী এবং আপনার যে উচ্চপদস্থ কর্তা ব্যক্তি অর্থাৎ আপনার বস যারা আছেন তাদের সঙ্গে আপনি একটুখানি প্ল্যানিং করে চলুন, একটু টেকনিক্যালি চলুন, যাতে তারা আপনার ওপর বিরূপ মনোভাবাপন্ন না হয়। কারণ আপনার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে সহকর্মী এবং উচ্চপদস্থ কর্তা ব্যক্তি যারা আপনার ইমিডিয়েট বস যারা আছেন আপনার, তাদের সঙ্গে একটুখানি আপনার মতের অমিল বা মনোমালিন্য হওয়ার একটা জায়গা দেখতে পাচ্ছি। একটু সতর্কভাবে থাকার চেষ্টা করুন, দেখবেন আপনি সমস্যা কিন্তু এড়িয়ে যেতে পারবেন। আর এখানে যারা গবেষণার কাজ করছেন, যারা উচ্চশিক্ষায় শিক্ষা নিচ্ছেন, যারা মাস্টার ডিগ্রি করছেন, যারা এমফিল করছেন, পিএইচডি করছেন, বা অলরেডি যাদের পিএইচডি হওয়ার পর পোস্ট ডক্টরেট চলছে, তাদের জন্য কিন্তু ভীষণ ভালো। এই সপ্তাহে আপনাদের কোনো থিসিস পেপার হয়তো কোনো থিসিসের কাগজ কোনো হয়তো পাবলিশ হয়ে গেল, কোনো ভালো পত্রিকায় পাবলিশ হলো, কোনো ভালো জার্নালে আপনাদের গবেষণাপত্র বেরোলো, এই ধরনের স্বীকৃতি বা সফলতা কিন্তু আপনারা এবছর এই 5 থেকে 11 তারিখের মধ্যে হয় এরকম ঘটনা ঘটবে বা তার একটা প্রসেসিং শুরু হয়ে যাবে। এটা আপনাদের জন্য কিন্তু ভীষণ শুভ যারা মিথুন রাশি জাতক জাতিকা আছেন, কিন্তু পরিশ্রমটা সেই লেভেলে করতে হবে। ক্রীড়া, যারা খেলাধুলার জগতে ব্যক্তি আছেন, যারা যে সমস্ত ছাত্রছাত্রীরা বা খেলাধুলা করছেন বা যারা ক্রীড়ার খেলার কোচ আছে, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা বিশেষ শুভ, সফলতার জন্য শুভ। আপনি যদি ইষ্টমন্ত্র জপ করেন, আপনার মানসিক উৎফুল্লতা বাড়বে, প্রফুল্লতা বাড়বে, আপনি মনে শান্তি পাবেন এবং আপনি একটু ধীরে চলুন। যারা সমস্ত জাতক জাতিকাদের জন্য বলবো, বেশি দ্রুত কিছু করার চেষ্টা করবেন না, একটু স্রোতের অনুকূলে গা ভাসিয়ে দেওয়ার চেষ্টা করুন, দেখবেন এই সপ্তাহটা আপনার স্মুথলি বেরিয়ে চলে যাবে। এবং আমি বলবো যে পারিবারিক ক্ষেত্রে যারা স্ত্রী হাজব্যান্ডের মধ্যে বা শ্বশুর শাশুড়ি বৌমার মধ্যে একটুখানি সম্পর্কের অবনতি হতে পারে, সেক্ষেত্রে আপনাকে টেকনিক্যালি এটাকে হ্যান্ডেল করতে হবে। করলে কিন্তু আপনার মিথুন রাশি জাতক জাতিকারা এই সপ্তাহটা মোটামুটিভাবে ভালো কাটাতে পারবেন। কারণ মিথুন রাশির মধ্যে কিন্তু একটু চঞ্চলতা বেশি থাকে। মিথুন রাশির অধিপতি বুধ সফিস্টিকেটেড একটি প্ল্যানেট, খুব ছোট্ট একটি গ্রহ, বালক গ্রহ বলা হয়। সুতরাং একটুখানি শিশুসুলভ চপলতাটাকে একটু সরিয়ে রেখে একটু ম্যাচিউরিটি আনার চেষ্টা করুন নিজের মধ্যে। তার জন্য গল্পের বই পড়ুন, উপন্যাস পড়ুন, ভালো ভালো লেখকের, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পড়ুন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় পড়ুন গরমের দুপুরে, আপনাদের কিন্তু মানসিক পরিবর্তন আসবে। ইষ্টমন্ত্র জপের কথা আমি আগেই বললাম, গুরুমন্ত্র জপের কথা আমি আগেই বললাম, যদি দীক্ষা না হয় থাকে ওটা করুন, দেখবেন সব দিক থেকে কিন্তু আপনারা আনন্দে কাটাতে পারবেন। সবুজ রঙের পোশাক বেশি করে ব্যবহার করুন এবং আকাশি এবং তুতে এই রঙের পোশাকটা বেশি করে ব্যবহার করুন, আপনাদের কিন্তু এই সপ্তাহটা মোটামুটি বেশ ভালোই যাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। নমস্কার।